গুরুতর অসুস্থ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসায় এরই মধ্যে কাজ করছে দেশি বিদেশি বিশেষজ্ঞ দল। এর মধ্যে গত সোমবার তার চিকিৎসায় এভারকেয়ারে আসেন ৫ সদস্যের মেডিকেল টিম। এবার যুক্তরাজ্য ও চীন থেকে আলাদা দুটি টিম ঢাকায় আসছেন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. মঙ্গলবার রাতেই সাংবাদিকদের এ তথ্য জানান বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইল কবির খান। জানান, Khaleda Zia বর্তমানে বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার গঠিত মেডিকেল বোর্ডকে আরও অধিকতর সহায়তা দিতে বিদেশি দুটি বিশেষজ্ঞ চিকিৎসক দল বুধবার ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। যুক্তরাজ্য ও চীনের বিশেষজ্ঞরা খালেদা জিয়ার চিকিৎসা মূল্যায়নে মেডিকেল বোর্ডের সঙ্গে সমন্বয় করে কাজ করবেন। চেয়ারপারসনের পরিবার ও বিএনপির পক্ষ থেকে দেশবাসীর কাছে তার দ্রুত আরোগ্যের জন্য দোয়া কামনা করা হয়েছে। দীর্ঘদিন ধরেই শারীরিক নানা জটিলতায় ভুগছেন BNP chairperson Khaleda Zia. গত ২৩শে নভেম্বর ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন তিনি। ২৭শে নভেম্বর থেকে ওই হাসপাতালের সিসিইউতেই আছেন তিনি। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।